কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দুদের ওপর নারকীয় হত্যার প্রতিবাদে মৌন মিছিল করল পুরুলিয়া ইউনিয়ন ক্লাব। আজ সন্ধ্যায় ক্লাবের সদস্যরা মিছিলে পা মেলান। ক্লাব প্রাঙ্গণ থেকে মিছিল শুরু করে শহরের ট্যাক্সি স্ট্যান্ডে মিছিল শেষ হয়। হাতে প্রদীপ নিয়ে মিছিলে হাঁটেন সদস্যরা। মিছিল শেষে শহীদদের প্রতি আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করা হয়। ক্লাবের সম্পাদক তপন উপাধ্যায় বলেন, গত 22শে এপ্রিল যে ঘটনা ঘটানো হয়েছে তার শুধু ধিক্কারই জানাচ্ছি না, নিন্দাও করছি। এই বিচ্ছিন্নতাগামী আন্দোলন বন্ধ হোক এবং এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। Rangamati Sangbad, Purulia.
আপনারা জানেন যে 22শে এপ্রিল নিরীহ ভারতবাসীদের উপরে যে বর্বরোচিত হত্যালীলা সংগঠিত হয়েছে, তার প্রতি ধিক্কার শুধু জানাচ্ছি না, আমরা নিন্দা করছি। এবং এই কাপুরুষোচিত কাজের পক্ষে আপনারা শুনলেন যে আমাদের সবার যেন দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য এই যে বিচ্ছিন্নতাকামী আন্দোলন, এই আন্দোলন বন্ধ হোক এবং প্রতিটি মানুষের কাছে আমাদের আবেদন, এর বিরুদ্ধে সবাই প্রতিবাদে সামিল হন।